হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো কাতার থেকে যারা উমরা করতে যেতে চান, তো উমরা করতে কিভাবে যাবেন বাই রুটে, তো এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, কাতার থেকে আপনি উমরা করতে যাওয়ার জন্য কাতারে এখন বর্তমানে অনেকগুলো এজেন্সি আছে উমরা সার্ভিস নামে। তো আপনি চাইলে যে কোনো এজেন্সির থেকেই যেতে পারবেন। হজ অ্যান্ড উমরা সার্ভিস নামে এজেন্সিগুলো আপনার কাতারে অনেকেই আছে। তো আমরা যে জায়গা থেকে গেছিলাম সেটার অফিস হচ্ছে আপনার মাতার গাদিমে ফুড সেন্টারের উপরে। তো তাদের সার্ভিস মোটামুটি বেশ ভালোই ছিল। তো আমি আমার অভিজ্ঞতা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আপনার উমরা করতে যাওয়ার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বৈধ আইডি এবং কি বৈধ পাসপোর্ট আর পাসপোর্ট সাইজের দুইটা ছবি। আপনি চাইলে উমরা ভিসা সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়েও যেতে পারবেন, আবার চাইলে মাল্টিপল ভিসা নিয়েও যেতে পারবেন। তো তাদের ওইখানে যে প্যাকেজগুলো আছে, 10 দিন আছে, আপনার 6 দিন আছে, 5 দিন আছে, 4 দিন আছে। আপনি যত দিনের জন্য যেতে চান আপনি যেতে পারবেন। তো 10 দিনের জন্য হচ্ছে 800 রিয়াল, 6 দিনের জন্য আপনার 600 রিয়াল। তো এইভাবে পর্যায়ক্রমে আর কি। তো যারা উমরা করতে যেতে চান বাই রুটে, মানে বাসের মাধ্যমে আর কি, আমি আপনাদেরকেও বলবো যে আপনারা 10 দিনের প্যাকেজে যাবেন। কারণ যেহেতু বাই বাসে যাবেন, এখানে লম্বা একটা জার্নির ব্যাপার আছে। ইবাদত করতে যাবেন অবশ্যই মানে আপনি ভালোভাবে যেন ইবাদতটা করতে পারেন সেই জন্যই 10 দিনের জন্য সাজেস্ট করা। কারণ আপনার এইখান থেকে যখন আপনি বাসে যাবেন, আমাদের যেতে প্রায় 18 ঘন্টার মতো লাগছিল। কাতারের বর্ডারে ইমিগ্রেশন আপনার ডিজিটাল হওয়াতে এখানে খুব একটা সময় লাগে না, 2-3 ঘন্টার ভিতরে হয়ে যায়। কিন্তু আমরা যখন সৌদি আরবে পৌঁছাইলাম আমাদের প্রায় 8 ঘন্টার মতো ইমিগ্রেশনেই চলে গেছে। কারণ অনেকগুলো বাস একসাথে যায়, তো সেখানে অনেকগুলো মানুষের ইমিগ্রেশন হয়, সেই জন্য অনেক লম্বা সময় লাগে। তো আমরা যাদের মাধ্যমে গেছিলাম তাদের মোটামুটি বাস সার্ভিসও ভালো ছিল এবং কি আপনার হোটেলগুলো অনেক কাছে। যেমন মদিনাতে আপনি যাওয়ার পর মার্কাজিয়া হোটেল, আর মক্কাতে হচ্ছে সারাই আল দিয়াফা, সেখান থেকে হেঁটে আপনি 10 থেকে 15 মিনিটের ভিতরে হারাম শরীফে যেতে পারবেন। আর মসজিদে নববীতে যেতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগবে। তো সেখানে হোটেলের পরিবেশ অনেক ভালো ছিল। আপনার এক রুমে যদি আপনি সিঙ্গেল যান তাহলে এক রুমে 3 জন, আর চাইলে আপনি এক সিঙ্গেল রুম নিতে পারবেন। এমনিতে আপনার তারা যে সিস্টেমটা করে সেটা হচ্ছে রুম প্রতি 3 জন করে দেয় আর কি। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা, পুরুষের জন্য আলাদা ব্যবস্থা। যারা ফ্যামিলি নিয়ে যেতে চান তারা ফ্যামিলি রুম নিয়েও আপনারা যেতে পারবেন। তো 10 দিনের প্যাকেজ হচ্ছে আপনার 800 রিয়াল। সেক্ষেত্রে আপনার এখানে আরও 500 রিয়াল অ্যাড করা লাগবে হচ্ছে ভিসার জন্য, 500 থেকে 550 রিয়াল নেয়। তো টোটাল 1350 রিয়ালের মতো আপনার ইন টোটাল খরচ 10 দিনের জন্য যদি আপনি যান। তো এই 1300 রিয়ালের ভিতরে আপনার থাকছে আপনার হোটেল, যাতায়াত এবং কি ভিসার খরচ। আবার আপনার খাবার খরচ কিন্তু আলাদা, নিজে ওইখানে গিয়ে খাবারের অ্যারেঞ্জ করা লাগবে। তো অনেকেই চিন্তা করেন যে আমি তো নিয়মকানুন খুব বেশি একটা জানি না। আপনাদের সহযোগিতার জন্য একজন মতোয়া নিয়োগ থাকবে, তিনি আপনাদেরকে সমস্ত ডিরেকশন দিয়ে দিবেন কোন জায়গায় আপনি কি করা লাগবে। আপনি চাইলে তার সাথে কথা বলে জেনেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তিনি সার্বক্ষণিক আপনাদের সাথেই থাকবেন, যাতায়াত পথ থেকে শুরু করে আপনারা যখন হজ করতে যাবেন তিনি আপনাদেরকে সমস্ত গাইডলাইন দিয়ে দিবেন। বর্তমানে সৌদিতে উমরা হজকারী হাজিদের সংখ্যা যেহেতু বেড়ে গেছে, হাজারে আসওয়াদে চুমো দেওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়াইছে। তো এই জন্য আপনাদেরকে একটা ট্রিক্স দেই, আপনার যে হোটেলে থাকবেন সেখানে কিন্তু টিভি স্ক্রিন আছে, অথবা আপনি চাইলে ফোনেও দেখতে পারেন। মক্কার লাইভ যেই টেলিভিশনটা আছে সেটা আপনি অন রাখবেন, সেখান থেকে আপনি দেখবেন যে কোন টাইমে মানুষ কম। আপনি যখন তাওয়াফ করতে যাবেন অথবা হাজারে আসওয়াদে চুমু দেওয়ার জন্য যাবেন, সেক্ষেত্রে আপনি এই ট্রিক্সটা ফলো করতে পারেন। ওই লাইভ টিভিটা যখন দেখবেন যে মানুষ কম, আপনি 10 মিনিটের ভিতরে কিন্তু চলে যেতে পারবেন মসজিদুল হারামে। আপনি 10 মিনিটের ভিতরে চলে যেতে পারবেন। ওই ট্রিক্সটা ফলো করে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি হাজারে আসওয়াদে চুমু দিতে পারবেন। আর বর্তমানে মসজিদুল হারামের এরিয়া কিন্তু অনেক বিশাল করে করছে, তো অনেকেই ওইখানে গিয়ে আপনার হয়তো নিজের দিক নির্দেশনা ঠিক রাখতে পারেন না। সেক্ষেত্রে আপনারা যে জিনিসটা করতে পারেন, আপনারা ফোনে ভিডিও করে রাখবেন অথবা ফটো তুলে রাখবেন নির্দেশনা ঠিক রাখার জন্য। বর্তমানে সৌদি আরবের নতুন ঘোষণা অনুযায়ী আপনি কিন্তু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় একবারই জিয়ারত করতে পারবেন। আর সেটার জন্য আপনার আগে থেকেই পারমিট নেওয়া লাগবে। আর ওই পারমিটটা নিতে হয় আপনার সেখানে একটা অ্যাপস আছে, অ্যাপসের নাম হচ্ছে নুসুক। ওই নুসুক অ্যাপসটা আপনার ফোনে ডাউনলোড করে সেখানে আপনি রেজিস্ট্রেশন করে ওই অ্যাপসে আপনি লগ ইন করার পর সেখানে কিন্তু আপনাকে টাইম দেখাবে কোন টাইমে ফ্রি আছে, ওই টাইমে আপনি পারমিটটা নেবেন এবং কি এই টাইমের ভিতরেই কিন্তু আপনাকে যাওয়া লাগবে। এর বাইরে যদি আপনি টাইম অতিক্রম করে যান তাহলে কিন্তু আপনাকে ঢুকতে দিবে না। মসজিদে নববীতে আপনি এনি টাইম নামাজ পড়তে পারবেন, কিন্তু জিয়ারতের জন্যই শুধুমাত্র ওই পারমিটটা লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আপনি সেখানে 2 রাকাত নামাজ পড়ে যখন আপনি বের হবেন তখন আপনাকে নিয়ে যাওয়া হবে জান্নাতুল বাকি কবরস্থানে। মক্কার আশেপাশে আপনার বড় হজ করার জন্য যেই জায়গাগুলোতে যাওয়া হয় তারা সেখানে আপনাদেরকে নিয়ে যাবে, 1 ঘন্টার জন্য নিয়ে যাবে, আপনারা ঘুরে দেখবেন, ইবাদত করবেন, পরবর্তীতে আবার তারা বাসে করে নিয়ে আসবে আপনাদেরকে হোটেলে। তো উমরা করতে যাওয়ার জন্য পুরুষের যেহেতু এহরাম বাঁধতে হয়, তো আপনারা চাইলে সেখানেও কিন্তু এহরামের কাপড় কিনতে পারবেন। তবে বেস্ট হয় আপনি কাতার থেকে নিতে পারেন। আমি নাজমা সুখারেজ থেকে নিয়েছিলাম। তো উমরা করতে যাওয়ার জন্য আপনার জন প্রতি আপনি যদি 10 দিনের প্যাকেজে যান তাহলে আপনি 2000 রিয়ালের যদি বাজেট করেন তাহলে আপনি খুব সুন্দরভাবে আপনার উমরা হজ করে ওইখান থেকে কিছু কেনাকাটা করেও নিয়ে আসতে পারবেন। তাদের সবচেয়ে বেশি যেই অ্যাট্রাকশানটা থাকে সেটা হচ্ছে জমজম কূপের পানি। তো আপনি সেখান থেকে যখন ফিরে আসবেন 5 লিটার জনপ্রতি আনতে পারবেন, তারা আপনার এই সুযোগটা আপনাকে দিবে। তো সেই জন্য আপনি চাইলে বোতলও কিনতে পারেন, ওইখানে 10 রিয়ালে আপনার 5 লিটারের বোতল পাওয়া যায়। আর সবচেয়ে বেস্ট হয় আপনি হারাম শরীফে যখন যাবেন খালি বোতল নিয়ে সেখান থেকে পিওর পানিটা আপনি নিজেই সংগ্রহ করে নিয়ে আসবেন। আমার কাছে এটাই ভালো মনে হয়। তো আমরা পিওর পানি ওইটা ওইভাবে কালেক্ট করছিলাম, প্লাস আমি একটা বোতলও নিয়ে আসছিলাম। তো গাইজ এই ছিল উমরাহ সম্পর্কিত। আপনার যদি আর কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।